গত বাইশে আগস্ট দুই হাজার পঁচিশ সালের এশিয়া কাপের টুর্নামেন্টের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সম্প্রতি বছরগুলোতে পারফরমেন্সের উপর ভিত্তি করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এশিয়া কাপের জন্য চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই ঘোষিত স্কোয়াড নিয়ে আলোচনা চলছে ক্রিকেট পাড়ায়। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তালিকায় দেওয়া যে চূড়ান্ত স্কোয়াডটা ঘোষণা করেছে সেটা কিন্তু আমার কাছে ভালোই লেগেছে। তো আপনার কাছে কেমন লেগেছে সেটা আমাদের অবশ্যই জানাবেন। শুরুতেই শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কাকেই টি টোয়েন্টিতে হারিয়েছে বাংলাদেশ ক্রিকেট টিম। দেশের মাটিতে নেদারল্যান্ড এবং পাকিস্তানকে হারিয়েছে বাংলাদেশ টি টোয়েন্টির ক্রিকেট দল। বিসিবির দ্বারা ঘোষিত ক্রিকেট টিম থেকে বাংলাদেশের স্কোয়াড যে নির্বাচন করা হয়েছে সেগুলো হাই পারফরমেন্স যেন করতে পারে সেই বিষয়ে বিশ্লেষকদের মতামত এবং সেই বিষয়টি খুব গুরুত্ব সহকারে দেখা হয়েছে।